আর এরা কি বলছে? জুতো সেলাই করে খাবো, ফুরফুরা শরীফে যাব না। তা ফুরফুরা শরীফ থেকে তাহলে কত ছোট মনে করছে বলুন? এত অহংকার, এত তাকাব্বুর, জানেন? দাদা হুজুর বলছেন এলেমের জাহাজ। এই দুই তিনটে চ্যাংড়া, দুই তিনটে চ্যাংড়া নিজেকে বড় আলেম মনে করে, তারা বলছে ভাঁড়ের মুতুর এলেম। এ বক্তা ওকে বলছে জিনাখোর, তওবা তওবা। এ বক্তা ওকে বলছে জিনাখোর, এ মৌলানা ওকে বলছে তুই ওর কাছে ধরা পড়ে গেছিলিস, এ মৌলানা ওকে বলছে তুই ধরা পড়ে গেছিলিস। জনসাধারণ তারা শুনে কি আনন্দ পাবে? আমি একটু বলে ভাই একটু ওয়াজ করবো, আমি গীবত করবো না, কারো নাম ধরে বলবো না, শুধু সাবধান করছি। কয়েকটা বক্তার ওয়াজ শুনলাম, শুনে পশম খাড়া হয়ে যাবে। আপনারা সবাই ফুরফুরা শরীফকে ভালোবাসেন, দাদা হুজুরকে ভালোবাসেন? যারা দাদা হুজুরকে ভালোবাসেন হাতটা তুলে দেখান। ক্যামেরাম্যান একটু হাতটা, ক্যামেরাটা ঘুরিয়ে লাও। নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। হাত নামান, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমি তোহা ভাই, আপনাদের তোহা ভাই, আমি কোনোদিনই কোনো আলেম ওলামার সমালোচনা করিনি। দোয়া করুন মৃত্যুর আগে পর্যন্ত আল্লাহ আমাকে না করান। কিন্তু আল্লাহর মাহবুব বান্দাদের দিকে যদি কেউ আঙুল তোলে, তার প্রতিবাদ করার জন্য আমি প্রস্তুত। এক, দুই, তিন, তিন থেকে চারটে আলেম হালে বক্তব্য দিতে দিতে তারা বলছে আমরা ফুরফুরা শরীফ মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলার সিলসিলার মানুষ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাদের কি বলে, এটা কি বলে গো, এটা কি বলে, পিস্টন না? তাদের ব্যানারটা কিন্তু ফুরফুরা শরীফ, ব্যানার ফুরফুরা শরীফ। কিন্তু তাদের মুখের ওয়াজ শুনে বিশ্বাস করুন মনটা খারাপ হয়ে গেল। ওয়াজ করতে করতে বলছে আল্লামা রুহুল আমিন সাহেবের এলেম আর আলা হযরত মেজো হুজুর কেবলার এলেম কেমন? আল্লামা রুহুল আমিন সাহেবের এলেম হচ্ছে দরিয়ার নাই, আর মেজো হুজুরের এলেম হচ্ছে কলসি ভাঁড়ের নাই। এটা জোরে বলবেন নজবিল্লাহ, এটা জোরে বলুন।
আবার কি বলছে? দাদা হুজুর পীর রহমাতুল্লাহ লাকাব দিলেন মুফতি আজম। কাকে? মেজ হুজুর কেবলাকে লাকাব দিলেন মুফতি আজম। ছেলে খেলা। আর এই দু তিনটে চারটে ফচকে আলেম নিজেকে বড় মুফতি মুহাদ্দিস মনে করে। ওই দু চারটে ফচকে আলেম কি বলছে জানেন? পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর ভুল করেছেন। কি ভুল? বলছে ওই লাকাবটা আল্লামা রুহুল আমিন সাহেবকে দিতে গিয়েছিলেন, দিতে গিয়ে নিজের ছেলের দিকে টেনে দিয়েছেন। একটু জোরে বলতে হবে, শুধু আপনাদের জোরহাত করে বলছি, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, বাংলার মুসলমান আমরা মাথায় টুপি পরতে শিখেছি, মুখে দাড়ি রাখতে শিখেছি, আব্বাকে আব্বাজান বলতে শিখেছি, আম্মাকে আম্মাজান বলতে শিখেছি, কুরআন পড়তে শিখেছি, মসজিদে নামাজ পড়তে শিখেছি। আমরা ইসলামকে চিনেছি, শরীয়তকে চিনেছি। এটা যার ওসিলায়, যার ওসিলায় যদি কেউ অস্বীকার করে, এর চেয়ে বড় বেঈমানি আর কিছু হবে কিনা জানি না। তিনি হচ্ছেন ফুরফুরার পীর মুজাদ্দিদে জামান হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। পাঁচ হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। সারা ভারতবর্ষের মুসলমান আমরা মাথায় টুপি পরতে শিখেছি, মুখে দাড়ি রাখতে শিখেছি, কুরআন পড়তে শিখেছি, মসজিদে গিয়ে নামাজ পড়তে শিখেছি, মহিলা মেয়েরা পর্দা করতে শিখেছে, আব্বাকে আব্বা জান বলতে শিখেছে, আম্মাকে আম্মা জান বলতে শিখেছে, মুরব্বীদের সম্মান দিতে শিখেছে। আপনি আমি মুসলমান, আপনার আমার পাশে হিন্দু, শিখ, খ্রিস্টান বসবাস করে, তাদের সম্মান দিতে শিখিয়েছে। যার অবদান তিনি হচ্ছেন গরিবি নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। একটু জোরে বলুন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর এরা কি বলছে? জুতো সেলাই করে খাবো, ফুরফুরা শরীফে যাব না।
হয়তো ভুল বুঝবে ইনশাআল্লাহ, তবে এ নিয়ে আমাদের ভাইয়ে ভাইয়ে ঝগড়া করা মোটেই ভালো নয়, কারণ অমুসলিমরা, বেধর্মীরা হাসবে, ঠিক না বেঠিক? একটু জোরে বলবেন তো। আমি যদি একটা মৌলানাকে খুব নাম ধরে গালাগালি করি, তার সমালোচনা করি, আবার তিনিও আমার করবে, তাহলে এই ইউটিউবে তো ছড়াবে, অমুসলিমরা দেখে আনন্দ পাবে না? পাবে না? একটু জোরে বলবেন তো। তো এতে লস তো আমাদের। আমি বুঝি, ইনি বুঝি, ইনি বোঝে, উনি বোঝে না, উনি বোঝে না। এ বক্তা ওকে বলছে জিনাখোর, তওবা তওবা। এ বক্তা ওকে বলছে জিনাখোর, এ মৌলানা ওকে বলছে তুই ওর কাছে ধরা পড়ে গেছিলিস, এ মৌলানা ওকে বলছে তুই ধরা পড়ে গেছিলিস। জনসাধারণ তারা শুনে কি আনন্দ পাবে মুসলমান ভাইয়েরা, না কষ্ট পাবেন? একটা কথা বলেন না, কষ্ট পাবে। আর অমুসলিমরা কি পাবে? হ্যাঁ, আনন্দ পাবে। আমি ওই জন্য শুরুতে বলেছি, আমার কথা আপনার তখন বুঝতে পারেন না, এবার বুঝতে পারছেন তো? 10টা সাধারণ মানুষকে যদি রাখা হয়, আর এখানে 100টা। আল্লাহ আমাদের সবাইকে হিফাজত করেন, আল্লাহ হিদায়াত করেন, আল্লাহ আমাদের ক্ষমা করেন, আল্লাহ আমাদের ভুলকে সংশোধন করার ক্ষমতা দান করে। বলুন না আমিন। একটু জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আসুন, আল্লাহ সবচেয়ে বেশি কোরআন পাকে কোন কথা বলেছেন? ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, প্রতিষ্ঠিত নয়, প্রতিষ্ঠিত নয়। এইটা হচ্ছে আলুর সিজন, আলুর সিজন। আপনি একটা বীজ আলুকে 100 গ্রাম আলুকে 4 টুকরো করুন, 150 গ্রাম আলুকে 4 টুকরো করুন, করে আপনি আপনার পাশে এক জায়গায় মাটিতে শাবল দিয়ে খুঁড়ুন, চাপা দেন, একটু পানি দিয়ে দেন, আলু পাবেন তো? এই ফোন পানি ফানি দিয়ে দেবো গায়ে। কি বলতে গেলাম? আলু পাবেন? এক জায়গায় শাবল দিয়ে খুললেন, খুলে মাটি চাপা দিয়ে একটু পানি দিয়ে দিলেন, পাবেন? কিছুদিন পরে দেখবেন কিছুই নেই, শুকিয়ে হয়ে গেছে, আমচুর হয়ে গেছে। আপনি মাটিটাকে খুঁড়ুন, ভালো তারে যত্ন করে খুঁড়ুন, একদম রিফাইন তৈরি করুন, করে বীজ আলু 100 গ্রামকে 4 টুকরো করুন, গর্ত করে একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে দিতে দিয়ে চলে যান, চাপা দেন, পানি দেন, সময় সময় পানি দেন, সময় সময় সার দেন। যখন ওই আলু হয়ে যাবে, আলু যখন দেখবেন নিচে নিচে হয়ে গেছে, ও আপনাকে সিগন্যাল দেবে। সিগন্যাল দেবে কখন জানেন? ওই গাছগুলো নিজে নিজে বাচ্চা দিয়ে সব মরে যাবে। কিছু বুঝতে পারলেন না? পারলেন না? কি বললাম? সিগন্যাল কিভাবে দেবে? বাচ্চা দিয়ে মরে যাবে। আপনি যেখানে 15 গ্রাম আলু বসিয়েছেন সেই জায়গায় গিয়ে খুঁড়ুন, দেখবেন সেখানে আপনি 250 গ্রাম আলু পাবেন। পাবেন না? পাবেন না? একটা কথা বলুন না, পাবেন না? পাবেন না? পাবেন। তাহলে ওই আলুটা পেতে গেলে আপনাকে কষ্ট করতে হবে, মেহনত করতে হবে, সময় সময় আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, তবেই তো আপনি পাবেন। ওই জন্যই তো আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ পড়ো, এই কথাটা বলেন। অতএব নামাজ কায়েম করার অর্থটা কি? আমার দিকে দয়া করে শুনুন, এ ওয়াজ শুনতে পাবেন না ইনশাআল্লাহ। আমার মনে হয় আপনার কোনোদিন শুনতে পাবেন না। শুনুন, নামাজ কায়েম করো এর অর্থটা কি? মেন মূল আসল কথা, নিজেকে পবিত্র করো, নিজেকে পবিত্র করো, তোমার ঘরটাকে পবিত্র করো, তুমি যে ভাতটা খাও ওটাকে পবিত্র করো, তুমি যে মাছটা খাও মাছটাকে পবিত্র করো, তুমি যে সবজিগুলো খাও ওইগুলো পবিত্র করো, তুমি যে টুপিটা মাথায় দিয়ে আছো ওইটাকে পবিত্র করো, তুমি যে গায়ে জামাটা পরে আছো, সোয়েটার পরে আছো, ওইটাকে পবিত্র করো, তুমি যে পরনের কাপড়টা পরে আছো ওইটাকে পবিত্র করো, পবিত্র করো। কারণ আল্লাহ পাক না না পাক? আর যারা মুখ বন্ধ রাখলেন কি বলছেন? এখানেও মুখ বন্ধ রাখবেন, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। সবাই জবান খুলে বলুন, আল্লাহ পাক না না পাক? আল্লাহ পাক না না পাক? পাক। মনে রাখবেন, আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে মিরাজ করতে গেলেন, দেখা করতে গেলেন, সাক্ষাৎ করতে গেলেন। শুনুন, আমি বাড়াবো না আওয়াজ। গেলেন দেখা করতে, অনেক ঘটনা যাচ্ছি না, একদম ছোট করে দিলাম। পৃথিবীর জমিনে ফিরে আসলেন।
আপনারা সবাই শুনছেন তো? পৃথিবীর জমিনে ফিরে আসলেন। হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি, হযরত আফফান, হযরত বিল্লাল, হযরত আব্বাস, হযরত আবু জার, হযরত আম্মার, রসুল পাকের সাহাবারা, রসুল পাকের সাহাবারা রসুলকে সম্মুখে এসে, "আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।" রসুল সালাম দিলেন, "ওয়া আলাইকুম আসসালাম। আমার সাহাবারা, কি খবর, কি সংবাদ?" ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি নবী, আপনি রসুল, আপনি পয়গম্বর, আপনার সঙ্গে আল্লাহর দিদার হলো, আল্লাহর দেখা হলো, আল্লাহর সাক্ষাৎ হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা কি আল্লাহকে দেখতে পাবো না? রসুল আমাদের কি জবাব দিচ্ছে, খুশিতে বাগে বাগ হয়ে যাবেন, শুনুন। এই আমার সাহাবারা, এই আমার উম্মত উম্মতিরা, আমি নবী বলি শোনো, আমি নবীকে জমিন থেকে সাত তবক আসমান ভেদ করে রাফরাফ বিছানায় চেপে আল্লাহর সঙ্গে দেখা করতে যেতে হয়েছে, সাক্ষাৎ করতে যেতে হয়েছে, আল্লাহর দিদার পেতে হয়েছে। আমি নবীকে যেতে হয়েছে। কি বললাম? জোরে বলুন। আমি নবীকে যেতে হয়েছে। কার কাছে? একটু জোরে বলুন, জোরে বলুন। আমি নবীকে আল্লাহর কাছে যেতে হয়েছে। সাত তবক আসমান ভেদ করে রাফরাফ বিছানায় চেপে আমাকে যেতে হয়েছে। আমি নবীকে যেতে হয়েছে, আমি নবীকে যেতে হয়েছে। আয় আমার সাহাবারা, আয় আমার।